তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Maa Bimala light house YouTube channel. তো আজকে আমি তোমাদের সামনে একটি নতুন সম্পূর্ণ ভিডিওর আপডেট নিয়ে এসেছি, যেটি এর আগেও কিন্তু তোমাদের সামনে আমি একটি ভিডিও দিয়েছিলাম নেয়ন লাইটের উপর। নেয়ন লাইট কীভাবে কানেকশান করা হয় তার বিস্তারিত আমি কিন্তু আমার আগের ভিডিওতে দেওয়া আছে, চাইলে তোমরা সেটা দেখে নিতে পারো। তো দেখুন যে বিভিন্নভাবেই কিন্তু নামটি লেখা যায়। দেখুন এখানে আমি একটা নাম লিখেছি বিভিন্ন কালার দিয়েই, নিউ মা চণ্ডী জুয়েলার্স, আর হলমার্কের চিহ্নটাও দিয়েছি ওয়ান নাইন সিক্স। তো এটা আমি কীভাবে কানেকশান করেছি তোমাদেরকে আমি বিস্তারিত এখানে দেখাচ্ছি। দেখুন যে এই যে জুয়েলার্স কথাটা লিখেছি, এখানে কিন্তু আমি ইয়েলো কালার ইউজ করেছি, এখানে হলমার্কের চিহ্নটা কিন্তু দিয়েছি আমি ব্লু কালারে, আর হচ্ছে মা চণ্ডী জুয়েলার্স কথাটা যে লিখেছি সেটা কিন্তু পিঙ্ক কালার, আর নিউ কথাটা লিখেছি ইয়েলো কালার, তার সাইডে যে ব্যাকগ্রাউন্ডটি দিয়েছি সেটা কিন্তু ব্লু কালার, এবং টোটালটার যে ব্যাকগ্রাউন্ড দিয়েছি সেটা কিন্তু গ্রিন কালার। এবারে এগুলির যে কানেকশান করেছি তোমাদেরকে আমি সেটা দেখাচ্ছি, একটু দেখতে থাকুন ভিডিওটি। তো দেখুন আমি প্রত্যেকটার কিন্তু এখানে প্লাস মাইনাস বের করেছি। ডিসি লাইন যেহেতু এখানে কিন্তু আমার এখানে বারো ভোল্ট এসএমপিএস দেওয়া হয়েছে, প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু আমি প্লাস মাইনাস বের করেছি। এবারে প্রত্যেকটির যে প্লাসগুলিকে আমি এক লাইনে মানে প্যারালাল, এই টোটাল যে লাইনগুলি কানেকশান করেছি এগুলি কিন্তু প্যারালাল কানেকশান হয়েছে। এবার এই যে প্যারালাল কানেকশানগুলি হয়েছে এগুলি কিন্তু প্রত্যেকটা যেগুলি কাছে ছিল সেগুলিকে আমি শর্ট করে নিয়েছি প্রথমে, তারপরে কিন্তু একটি প্রপারলি ওয়ান পয়েন্ট ফাইভ এমএমের তার মেন টেনে দিয়েছি, কারণ এইগুলি পরিচালনা করার ক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফাইভ এমএম তারের প্রয়োজন আছে। দেখুন প্রত্যেকটার ক্ষেত্রে এই যে প্লাস মাইনাসটা দেখুন রেড আর এখানে কি নিয়েছি ব্ল্যাক নিয়েছি, এই এই তারটাকে আমি প্লাস করেছি, এটাকে কিন্তু মাইনাস করেছি। এইভাবে কিন্তু আমার কানেকশান হয়ে চলে গেছে বরাবর কিন্তু দেখুন। তারপরে এখানে কিন্তু আমি একটি কেবিল ইউজ করেছি যেটা সেফটির জন্যে, এই কেবিলটা দিয়ে কিন্তু আমার লাইনটা বরাবর এখানে এসছে। এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি যে টোটাল কিন্তু এসএমপিএসের মাধ্যমে এসছে। এখান থেকে এসএমপিএস দিয়ে এখানে কিন্তু আমরা দুশো চল্লিশ ভোল্ট সাপ্লাই দিচ্ছি এসি, এখান থেকে এসি সাপ্লাই থেকে কনভার্ট হয়ে ডিসি হয়ে এখানে কিন্তু আমার বোর্ডটি জ্বলছে। তো এইভাবে তোমরা চাইলে কিন্তু তোমাদের নিজেদের মতো করেই কিন্তু যে কোনো ডেকোরেশন লাইট অথবা নেয়নের উপরে যে কোনো লাইটই কিন্তু তৈরি করতে পারো। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন, যাতে সবার আগে এই রকম নিত্য নতুন ভিডিওগুলি তোমাদের সামনে পৌঁছে যায়।